ডাকসু নির্বাচনে যেটি আলোচনা হয়েছিল যে কিছুটা দ্বিধা এবং অনিশ্চয়তার মধ্যে ছিল ছাত্রদলের যে প্যানেল, সেটি ভিপি পদে প্রার্থী কে হবেন সেটি সম্পর্কেও এক ধরনের ধোঁয়াশা ছিল। এমনকি ভোটের ২০ দিন আগে আমরা দেখলাম যে প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল, এবং আপনি বলছিলেন যে যেখানে শিবির অনেক বেশি সংগঠিত ছিল, এবং আমি জিজ্ঞেস করেছিলাম যে জাতীয় নির্বাচনেও কি একই অবস্থা হবে কিনা বিএনপির।
দেখুন, আমি যদি উল্টো করে বলি যে গত এক বছর ধরে বিএনপির একেবারে যে কোনো অপকর্ম নেই সেটা আমি বলবো না, কারণ ৪,০০০ নেতাকর্মী বহিষ্কার হয়েছে, definitely there must be something wrong. কিন্তু যতটা প্রোপাগান্ডা হয়েছে এবং সাকসেসফুল প্রোপাগান্ডা হয়েছে সেটার কাউন্টার বিএনপি করতে পারে নাই। এক। দুই হলো, আপনি যখন সামাজিক যোগাযোগ মাধ্যম খুলবেন আপনার কাছে মনে হবে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমটাই জামাত, শিবির এবং এনসিপির একচ্ছত্র নিয়ন্ত্রণে আছে। সেই নিয়ন্ত্রণ থেকে কিছুটা নিয়ন্ত্রণ বিএনপি যে নেবে বা 50-50 হবে, 60-40 হবে, সেই নিয়ন্ত্রণটাও বিএনপি নিতে পারে নাই। তিন হচ্ছে জামাত, শিবির এবং এনসিপির বিরুদ্ধে বিরাট একটা অভিযোগের জায়গা হচ্ছে তারা আল বটর বাহিনী দিয়ে কাজ করে, বট বাহিনী দিয়ে তারা তাদের প্রোপাগান্ডাগুলো ডেসিমিনেট করে। সেই বট বাহিনী হোক আর রিয়েল বাহিনী হোক, সেটার বিরুদ্ধে যে একটা শক্ত অবস্থান নিয়ে দলের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, দলের মুখ যাদের মুখের দিকে তাকিয়ে মানুষ দলকে বিশেষভাবে চেনে, ফর এক্সাম্পল মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মহাসচিব কিংবা সালাউদ্দিন আহমেদ আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য, তাদেরকে সেভাবে ডিফেন্ড করা বা তাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, দলের বিরুদ্ধে যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে, সেগুলোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শক্তভাবে প্রতিহত করা, ডিফেন্ড করা, মানে কাউন্টার ন্যারেটিভ তৈরি করা, এই জায়গাগুলোতে বিএনপি পিছিয়ে ছিল। এখন আসেন এই সেম
বিএনপি মানে কেন পিছিয়ে ছিল? কারণ বিএনপি চাঁদাবাজি নিয়ে ব্যস্ত ছিল সেই জন্য।
এটা এখন আপনারা বলতে পারেন, বিএনপির যারা সমালোচক আছেন তারা এভাবেও বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় বিএনপি না 15 বছরের ট্রমা থেকে বের হয়ে একটা রিল্যাক্সড অবস্থায় গেছে। মানে একটা বছর হয়তো তারা মনে করেছে যে ঠিক আছে একটু দম নেই, হয়তোবা, যদিও এটা না নিলেই ভালো হতো। আজকে ডাকসু এবং জাকসু নির্বাচন থেকে মনে হচ্ছে এটা না নিলেই ভালো হতো, কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি এই দমটা নিয়েছে। এক। দুই হলো জাতীয় নির্বাচন is completely different from university hall নির্বাচন। এটা ইউনিভার্সিটি হল নির্বাচন একেবারেই স্টুডেন্ট ওরিয়েন্টেড, একটা ছাত্রের সমস্যা, সেই সমস্যার সমাধানে, ছাত্রদের সমস্যার সমাধানে প্রশাসনের সাথে বার্গেইন করা, ছাত্রদের সুযোগ সুবিধা প্রশাসন থেকে কতটুকু আদায় করে নিয়ে আসা যায় সেই ব্যবস্থা করা, এগুলো হচ্ছে ডাকসু জাকসু বা এই ধরনের নির্বাচনগুলো যেটা হয় তার কাজ। অন the other hand জাতীয় নির্বাচন অনেক বেশি বিস্তৃত, 300টা আসনে একটা মানে লড়াই হয় যে আগামীতে সরকার কে গঠন করবে। সো সেই জায়গাটাতে যদি আপনি দেখেন, সেখানে আমার মনে হয় না যে ডাকসুতে বা জাহাঙ্গীরনগরে বিএনপি যেই রিল্যাক্সড মোডে নির্বাচনকে নিয়েছে বা যতটা ঢিলে ঢালা ভাবে তারা হয়তো প্রস্তুতি নিয়েছে, যেখানে জামাত তার 100% এফোর্ট দিয়েছে, বিএনপি হয়তো সেখানে 20% এফোর্ট দিয়েছে, এই জায়গাটা আমার মনে হয় না জাতীয় নির্বাচনে এরকম থাকবে। তবে অ্যান্টি ইনকামবেন্সি ভোট যেটা এনসিপিকেও সাফার করিয়েছে, মানে সবাই মনে করছে যে আজকে নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় যাবে, সো বিএনপি ক্ষমতায় আছে ধরে নিয়ে স্টুডেন্টদের মধ্যে হয়তো একটা অ্যান্টি ইনকামবেন্সি সাইকোলজি কাজ করেছে যে আমরা ক্ষমতায় যারা আছে তাদের বিরুদ্ধে ভোট দেব, আমরা যারা বিরোধী দলে থাকবে তাদের পক্ষে ভোট দেব। হতে পারে, যেহেতু নানান রকম বিশ্লেষণ এই নির্বাচনকে ঘিরে হচ্ছে, সো আমার মনে হয় এই সকল কিছুরই একটু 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 করে এফেক্ট আছে। সামনে আরো দুটো নির্বাচন আছে, সো ওই দুটো নির্বাচনে দেখা যাক কি হয়।
জি।
তবে আমার মনে হয় যে এখন থেকে যে নির্বাচনগুলো হবে, সেটা আপনি হল সংসদের নির্বাচন বলেন, বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বলেন, কিংবা আপনি সামনে যে জাতীয় নির্বাচন আছে সেটা, সেই জন্য এখন থেকেই যদি খুব সিরিয়াসলি দলগুলো কাজ না করে তাহলে কিন্তু তার একটা পরিণতি নির্বাচনের ফলাফলে দেখা যাবে।